এখানে অঙ্কটিতে দেওয়া আছে যে x plus one by x সমান সমান পাঁচ হলে x cube plus one by x cube এর মান কত। মানে আমার দেওয়া আছে x plus one by x সমান সমান পাঁচ, আমাকে মান বের করতে হবে x cube plus one by x cube এর মান বের করতে হবে। মানে আমাকে মান বের করতে হবে x cube plus one by x cube এর মান বের করতে হবে। আর মান দেওয়া আছে কার, যে x plus one by x সমান সমান পাঁচ দেওয়া আছে। তো x cube plus one by x cube এটাকে আমি এক্সের whole cube plus one by এক্সের হোল কিউব এভাবে ভাঙতে পারি। আচ্ছা, এক্সকে যদি এ ধরি, ওয়ান বাই এক্সকে যদি বি ধরি, তাহলে কী হবে এটা এটা হবে a cube plus b cube হবে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, এ প্লাস বির whole cube minus three a b into a plus b. তাহলে আমাকে এই সূত্রে এটাকে ভাঙতে হবে। তাহলে এই সূত্রে যদি এটাকে ভাঙি তাহলে কী হবে, a plus b whole cube মানে x plus one by এক্সের whole cube minus three b মানে মাইনাস তিন গণিত এক্স গণিত one by x into a plus b মানে into x plus one by x. তো সমান সমান ও এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান তোমার পাঁচ দেওয়া আছে, আমার তো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পাঁচ দেওয়া আছে। তাহলে আমি এখানে পাঁচের কিউব করবো মাইনাস তিন, কারণ উপরে এক্স নিচের এক্স কেটে গেলো, ইন্টু এটার মান তো পাঁচ, তাহলে আমি এখানে পাঁচ বসিয়ে দেবো। তাহলে কি হচ্ছে আমার পাঁচের কিউব মানে একশো পঁচিশ বিয়োগ পনেরো সমান একশো দশ। তাহলে আমার এটার x cube plus one by x cube এর মান বেরালো একশো দশ। আচ্ছা, অথবা আর একটা নিয়ম আছে, এটাকে যদি আমি এই দিক দিয়ে করি তাও হবে অঙ্কটা। চলো এটা করে দেখি। যে দেওয়া আছে আমার x plus one by x সমান সমান পাঁচ দেওয়া আছে, আমি যদি অঙ্কটা এই সাইড দিয়ে করি তাহলেও আমার x cube plus one by x cube এর মান বেরাবে। তো চলো অঙ্কটা করে দেখি। আমি করবো কি, বা উভয় দিকে ঘন করবো, তাহলে কী হবে x plus one by x টোটালটার মাথায় কিউব হবে আর এদিকে পাঁচের মাথায় কিউব হবে। তাহলে এক্সকে যদি এ ধরি, ওয়ান বাই এক্সকে যদি বি ধরি, তাহলে কী হচ্ছে এটা, তাহলে এটা হচ্ছে এ প্লাস বির হোল কিউব হচ্ছে। এ প্লাস বি হোল কিউবের সূত্র কি, এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো a cube plus b cube plus three a b into a plus b. বা তাহলে কী হবে a cube plus b cube মানে এ কিউব মানে এক্সের whole cube plus b cube মানে ওয়ান বাই এক্সের whole cube plus three a b মানে plus three into x into one by x into a plus b into x plus one by x সমান সমান এদিকে পাঁচের কিউব মানে একশো পঁচিশ, একশো পঁচিশ লিখে দিলাম। বা x cube plus one by x cube মানে এক্সের হোল কিউব মানে এক্স কিউব, ওয়ান বাই এক্সের হোল কিউব মানে one by x cube plus three মানে উপরে এক্স নিচে এক্স কেটে গেল, আর এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত আছে, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান তো পাঁচ, তাহলে ইন্টু পাঁচ সমান সমান একশো পঁচিশ। অতএব X cube plus one by X cube সমান সমান একশো পঁচিশ বিয়োগ পনেরো, কারণ তিন পাঁচে পনেরো সমান সমান ডান দিকে গেলে তো সেটা হবে মাইনাস, এখানে প্লাস পনেরো, ওটা গিয়ে মাইনাস পনেরো হবে, সমান সমান একশো দশ। তো অঙ্কটা এভাবে করলেও হয়, অঙ্কটা এভাবে করলেও হয়, দুরকমভাবে করে দেখালাম বন্ধুরা। কেমন লাগলো অঙ্কটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই সকলের মধ্যে অঙ্কটি শেয়ার করবে আর আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখবে, যেন আমি তোমাদের সঙ্গে এরকম অসাধারণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করতে পারি।